আজ তোমাদের সঙ্গে কেসর বাদাম মিল্কের রেসিপি শেয়ার করব, যেটা অবশ্যই অনেক হেলদি একটা রেসিপি। বাচ্চারা অনেক সময় শুধু দুধ খেতে চায় না, তাদেরকে এইভাবে একবার দুধটা দিতে পারেন, তারা খুব পছন্দ করবে। তো প্রথমেই আমি রেসিপিটা বানানোর জন্য এক মুঠো আমন্ড গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখলাম। আর এইদিকে একটা মোটা তলাযুক্ত পাত্রের মধ্যে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি 1 লিটার। এখন প্রথমে দুধটাকে খুব ভালো করে আমাদের ফুটিয়ে নিতে হবে। তো এইখানে 1 লিটার দুধকে আমরা ফুটিয়ে ফুটিয়ে 500 ml নিয়ে আসবো। মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে করে কিন্তু দুধটাকে আমাদের জাল দিতে হবে। এখানে আমি একটা হামানদিস্তার মধ্যে কিছুটা ওই এক চিমটের মতো কেশর নিয়েছি। ভালো করে কেশরটাকে প্রথমে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো এইভাবে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এই বাদাম কেশর মিল্কে কিন্তু খুব সুন্দর একটা কেশরের ফ্লেভার আসে, তার জন্য কেশরের পরিমাণটা একটু বেশি লাগবে। তার সাথে সাথে আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। তো এখানে আমি কাজু, আমন্ড আর অল্প পরিমাণে পেস্তা নিয়েছি, সেগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে দুধটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। কেশর যেটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে গরম দুধ দিয়ে ভালো করে গুলে এই কেশরটা আমি দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। মথুরা বৃন্দাবনে এরকম বাদাম কেশর মিল্ক কিন্তু খুবই ফেমাস একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বড় থেকে ছোট সকলেরই ভীষণ পছন্দ হবে এই রেসিপিটা। তো এই যে দুধটা কিন্তু অনবরত আমি নাড়াচাড়া করে করে জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে যে আমন্ডটা আমি প্রথমেই দুধের মধ্যে গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমন্ডের খোসাগুলো ছাড়িয়ে দুধ সমেত আমন্ডটাকে কিন্তু ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো এই যে মিহি একটা পেস্ট করে এখন দুধের মধ্যে ওই আমন্ডের পেস্টটাকে মিশিয়ে দিচ্ছি। যেহেতু আমন্ড বাটাটা দেওয়া হয়েছে, এখন কিন্তু অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলা ধরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তার জন্য চেষ্টা করবেন একটু মোটা পাত্রযুক্ত বাসনে এই কাজটা করার। এই ফুটন্ত গরম দুধের মধ্যে আমি আরও এক চিমটে কেশর অ্যাড করছি। এখন এইভাবে অনবরত নাড়াচাড়া করে করে জাল দিয়ে নিচ্ছি। এখন আমরা চিনিটা অ্যাড করব। তো এখানে আমি 1 লিটার দুধের জন্য 2.5 চামচ চিনি অ্যাড করছি। মিষ্টিটা যে যেমন খান সে অনুযায়ী কিন্তু অ্যাড করতে হবে। যদি আপনারা আরও হেলদি বানাতে চান, চিনির ব্যবহার যদি না করতে চান, তাহলে চিনির পরিবর্তে এখানে আপনারা খেজুর নিতে পারেন। খেজুরটাকে ভালো করে দুধের সাথে পেস্ট করে এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু খুব সুন্দর কালার আসা শুরু করেছে। আর এর মধ্যে আমি অল্প পরিমাণে এলাচ গুঁড়ো অ্যাড করলাম ফ্লেভারের জন্য। যদি এলাচের ফ্লেভার পছন্দ না হয় তাহলে এটা স্কিপ করতে পারেন। এরপর কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে এসেছে। তো আমাদের কেশর বাদাম মিল্ক কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এই পর্যায়ে আপনারা দুধের ঘনত্বটা দেখে নিতে পারেন, কেমন পাতলা বা ঘন পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু নামিয়ে নিতে পারেন। আমি আর একটু ঘন করে নেব।
খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসছে। ভিডিওতেও তো সেই সেম কালারটা আসছে না, কিন্তু খুব সুন্দর কেশর দিলে দুধের যে কালারটা হয় সেই সুন্দর একটা কালার এসে গেছে। আর আমাদের কেশর বাদাম মিল্ক কিন্তু একদম রেডি হয়ে গেছে। দারুণ সুস্বাদু হয় এটা খেতে, অবশ্যই বানিয়ে বড় থেকে ছোট সকলকে খাওয়াতে পারেন, সকলের ভীষণ পছন্দ হবে।